আসসালামু আলাইকুম, শিপজোনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। Ship Zone, let's deal together. আপনাদেরকে কিছু জাহাজের মালামাল দেখাই দিই, যাদের মালামাল প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো নিতে পারবেন। আমাদের স্টকে সিঙ্গেল সিঙ্গেল ব্যবসা আছে, এগুলো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। এগুলো পার পিস চল্লিশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, পার পিস চল্লিশ টাকা। এগুলো হচ্ছে হ্যান্ড বেলসা অথবা স্ট্যান্ড বেলসা, এগুলো পার পিস একশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো আমাদের স্টকে প্রায় দেড়শো পিসের মতো আছে। যাদের ব্যবহারের জন্য ইন্ডাস্ট্রি হোটেলের জন্য খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন, পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে হেভি ডিউটি স্ট্যান্ড বেলসা, এটা অন্যরকম, অন্য লেভেলের, এটা অনেক হেভি। এটার মেড হচ্ছে ইউএসএ, এখানে লেখা আছে মেড মেড ইন ইউএসএ, এখানে স্পষ্ট লেখা আছে। এই ব্যবসাটা আপনারা আমাদের কাছ থেকে দুশো টাকায় কিনতে পারবেন। দুশো টাকায় হেভি ডিউটি ব্যবসা, যারা ফ্যাক্টরি এবং জাহাজের জন্য খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন। এটার মধ্যে এই স্ট্যান্ডের মধ্যে আপনারা ব্রাশ ফিটিং করে রাখতে পারবেন এবং হেভি ডিউটি কাজে ইউজ করতে পারবেন। শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে আপনারা আমাদের সাথে রাখুন। এটা হচ্ছে স্টিলের ব্যবসা, যারা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য হেভি ডিউটি স্টেনলেস স্টিলের ব্যবসা খুঁজতেছেন আপনারা এটা দেখতে পারেন। এটা নাট সিস্টেম, এখানে নাট নাট দেওয়া নাট সিস্টেম ব্যবসা। ব্যবসাটা অনেক হেভি, হ্যান্ডেলটা অনেক হেভি। এটা ফুল ফুল স্টিলের ফুল স্টিলের ব্যবসা। এটাতে এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ কাজ ময়লার কাজ ব্যবহার করতে পারবেন ব্যবহার করতে পারবেন। এটা জং ধরার কোনো প্রশ্ন আসে না। অনেক হেভি একটা স্টিলের ব্যবসা। এই ব্যবসাটা আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় কিনতে পারবেন। একটু উলট পালট করে দেখা যেত, অনেক হেভি, হ্যান্ডেলটা অনেক হেভি। আর এটা ডালাই ডালাই একটা ব্যবসা। এই ব্যবসাটা আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় কিনতে পারবেন। শিপজোন চ্যানেলের হেভি ডিউটি ব্যবসা যাদের প্রয়োজন আপনারা এগুলো দেখতে পারেন, অনেক হেভি ব্যবসা। আমাদের স্টকে যেহেতু মালামাল বেশি, আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল মালামাল ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যাদের মালামাল প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করে মালামালগুলো পারচেস করতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। আমাদের স্টকে ফাইবারের জালি আছে, অনেকগুলি ফাইবারের জালি আছে। এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির জালি স্টকে অ্যাভেলেবেল আছে।
যাদের এই ধরনের ফাইবারের জালি প্রয়োজন আপনারা দেখতে পারেন। এগুলো মোটা আছে এক ইঞ্চি, মোটা এক ইঞ্চি, লম্বা, বিভিন্ন ক্যাটাগরির মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের ফাইবারের জালি প্রয়োজন, পানিওয়ালা জায়গায় অথবা গোডাউনে ব্যবহার করার জন্য খুঁজতেছেন, আপনারা এগুলো দেখতে পারেন। এই ধরনের ফাইবারের জালিগুলো দেখতে পারেন এবং ব্যবহার করতে পারেন। এগুলো লাইফ গ্যারান্টি মালামাল। ফাইবারের জালিগুলো সাধারণত আমাদের দেশের মার্কেটে এগুলো অ্যাভেলেবেল না। এগুলো জাহাজ আসলে অথবা বন্দরে জাহাজ আসলে প্রোডাক্ট আনলে আর ইনপুট করলে এই ধরনের জালিগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে ফাইবারের জন্য, আগুনও কিচ্ছু হবে না ফাইবারের জালিগুলো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্টকে ওয়াশরুমের অথবা ইংলিশ কমোডের ব্রাশ আছে, দুই ক্যাটাগরির ব্রাশ আছে। এগুলো হচ্ছে এগুলো নাইলনের, নাইলন হেভি ডিউটি কাজে ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে বাসা বাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। এখানে দুই ক্যাটাগরির ব্রাশ আছে, এগুলো হচ্ছে একশো টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা। যাদের বাসা বাড়ির জন্য ব্রাশ প্রয়োজন, ইংলিশ কমেট ওয়াশরুমের জন্য ব্রাশ প্রয়োজন, আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো কোয়ালিটি অনেক ভালো, এগুলো ফাইবারের পিভিসি, এগুলো আনইউজ নতুন ব্রাশ, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্টকে অনেকগুলি হ্যান্ড টাওয়াল বক্স আছে। বক্সগুলো কন্ডিশন একদম ফ্রেশ ফ্রেশ। এর ব্র্যান্ড হচ্ছে এসটিএম, এখানে লেখা আছে hand towel, hand towel box. আর এগুলো Lock আছে, আপনাদেরকে লকগুলো খুলে দেখাই দিই, তারপর বুঝতে পারবেন। এগুলো কোয়ালিটি একদম ফ্রেশ, এগুলো আনইউজ প্রোডাক্ট। এগুলো ওয়ালে ফিটিং করতে পারবেন, ওয়ালে ফিটিং করার মতো ছিদ্র আছে, জায়গা আছে। আপনারা এগুলো ওয়ালে ফিট করতে পারবেন অথবা নিচে এভাবে রেখে ব্যবহার করতে পারবেন। আর যে কোনো যে এটা এটার মধ্যে হ্যান্ড টাওয়াল লেখা আছে। এছাড়াও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কাজে এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে চারশো টাকা করে কিনতে পারবেন, পার পিস চারশো টাকা। হ্যান্ড টাওয়াল বক্স খুবই ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কোয়ালিটির মালামাল আপনারা আমাদের কাছ থেকে চারশো টাকা করে কিনতে পারবেন। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্টকে ছোটখাটো একটা ট্রলি আছে, এটা আছে অনলি এক পিস। আর এটার নিচে চাকা দেওয়া আছে চারটা করে। আপনারা যারা ওয়ার্কশপে গোডাউনে কাজ করার জন্য অথবা জাহাজে মালামাল টানাটানি করার জন্য হালকা মালামালগুলো কাজ করার জন্য ট্রলি খুঁজতেছেন, আপনারা এটা দেখতে পারেন। এটার কন্ডিশন ভালো আছে। আর এই ট্রলিটা আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় কিনতে পারবেন। এটার মেজারমেন্টটা আপনাদেরকে, এটা লম্বা আছে উনিশ ইঞ্চি, এই ট্রলিটা লম্বা আছে উনিশ ইঞ্চি আর পাশে আছে বিশ ইঞ্চি। আর এটা চাকাগুলো আপনাদেরকে দেখাই, এটা চাকাগুলো কন্ডিশন ভালো আছে, চাকা সবগুলো ভালো আছে কন্ডিশন। আর এই ট্রলিটা যারা ওয়ার্কশপে ছোটখাটো মালামাল এদিক সেদিক নেওয়ার জন্য ব্যবহার করতে চান, এই ট্রলিটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এটা বডি হচ্ছে প্লাস্টিক বডি, চাকাগুলো প্লাস্টিকের।
ট্রলিটার কন্ডিশন ভালো আছে। আর এটা হ্যান্ডেলটা হচ্ছে লোহার। এই ট্রলিটা আপনারা আমাদের কাছে পনেরোশো টাকায় কিনতে পারবেন। আমাদের স্টকে হাইড্রোলিক Track ট্রলি অথবা হ্যান্ড কন্ট্রোলিং ট্রলি অ্যাভেলেবেল আছে। আর এগুলো আছে অনলি দুই পিস, লম্বা আছে সাড়ে চার ফিট অথবা চুয়ান্ন ইঞ্চি, পাশে আছে সাতাশ ফিট সাতাশ ইঞ্চি, পাশে আছে সাতাশ ইঞ্চি। আর এটা চাকা রাখা এবং Lock কন্ডিশন সবগুলো ভালো আছে, সবগুলো কন্ডিশন একদম ভালো। Track ট্রলি আছে, এটার ক্যাপাসিটি হচ্ছে দুই টন ক্যাপাসিটি, এটার লোড ক্যাপাসিটি হচ্ছে দুই টন। এই ট্রলিটার লোড ক্যাপাসিটি হচ্ছে দুই টন। এই ট্রলিটা আপনারা আমাদের কাছে পনেরো হাজার টাকায় কিনতে পারবেন। কন্ডিশন এবং হাইড্রোলিক ব্রেক আর আপস এন্ড ডাউন সবগুলো কন্ডিশন খুবই ভালো, ভালো কন্ডিশন আছে। চাকাগুলো হচ্ছে নাইলনের, আর এটা হচ্ছে ডালাই, ডালাই লোহার মেটাল। যাদের লাগবে পনেরো হাজার টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো আছে অনলি দুই পিস। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্টকে অনেকগুলি ছবি গুটি আছে, এগুলো কোয়ান্টিটি পরিমাণ আছে, অনেকগুলি আছে। এগুলো হচ্ছে সাগর খেলার গুটি, অনেকগুলি আছে। এগুলো এগুলো আমাদের স্টকে প্রায় তিন চারশো পিসের মতো আছে। এই গুটিগুলো আপনারা আমাদের কাছ থেকে পাঁচ টাকা করে কিনতে পারবেন, পার পিস পাঁচ টাকা করে এই ধরনের গুটিগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো অনেকগুলি আছে, প্যাকেটে প্যাকেটে আছে, অনেকগুলি আছে। এগুলি ইউজ করা পার পিস পাঁচ টাকা। এগুলো হচ্ছে ডালাই নাইলেন। আমাদের স্টকে সকেট সেট আছে অথবা গুটি সেট বলতে পারেন। ব্র্যান্ড হচ্ছে স্ট্যানলি। এটার মেজারমেন্ট এবং কোয়ালিটি সাইজটা আপনাদেরকে বলে দিব ভিডিওর মধ্যে। এগুলো হচ্ছে চব্বিশ সেট, চব্বিশ পিসের সকেট সেট, ব্র্যান্ড হচ্ছে স্ট্যানলি। কোন কোন সাইজের গুটি আছে, কত ইঞ্চি সাইজের গুটি আছে, এখানে স্পষ্ট হয়ে লেখা আছে। আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের মন মতো করে দেখে নিবেন। টাইপ ম্যাট্রিক, আর এখানে যত পিস গুটি আছে সবগুলো ছবি এখানে দেওয়া আছে। আর এগুলো কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন আছে। আপনাদেরকে একটা একটা গুটির বিবরণ দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে এখানে ছবি দেওয়া আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই ক্লিয়ার করে লেখা আছে কত এম এম সাইজের গুটি আছে। আমাদের এখানে সর্বনিম্ন গুটি আছে দশ এম এম, এখানে স্পষ্ট লেখা আছে দশ, এগারো, বারো, এখানে যত যত সাইজের গুটি আছে সবগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিবেন আস্তে ধীরে সময় মতো। এটা বড়, সবচেয়ে বড় গুটিটা হচ্ছে বত্রিশ এম এম, সবচেয়ে বড় গুটিটা হচ্ছে বত্রিশ এম এম। এগুলো কোয়ালিটি একদম ফ্রেশ কোয়ালিটি এবং ডালাই, ডালাই স্টেনলেস স্টিলের গুটি। ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে স্ট্যানলি ব্র্যান্ড, সবগুলোর মধ্যে খোদাই করে এখানে স্পষ্ট হয়ে লেখা আছে স্ট্যানলি। এখানে সবগুলো আছে, হ্যান্ডেল, সকেট, রেসেট সবগুলো আছে। আর রেসেট গুলোর কোয়ালিটি কেমন ভিডিওর মধ্যে শুনতে পারতেছেন।
কোয়ালিটি খুবই ভালো, হেভি মানে বক্স। এই বক্সটা আপনারা আমাদের কাছ থেকে চার হাজার টাকা করে কিনতে পারবেন, পার বক্স চার হাজার টাকা। এটার সাইজ হচ্ছে এখানে লেখা আছে, ক্লিয়ার করে লেখা আছে। আর সবগুলো ড্রাইভ এবং হ্যান্ডেল অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন এই সকেট বক্সটা আপনারা আমাদের কাছ থেকে চার হাজার টাকায় কিনতে পারবেন। ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের মালামাল প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্টকে একটা মাল্টিপ্লাগ আছে, হেভি ডিউটি মাল্টিপ্লাগ। এটা হচ্ছে পিন হচ্ছে টু পিন, টু পিনের একটা মাল্টিপ্লাগ আছে। আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি। কন্ডিশন টপনচ আর কোয়ালিটিও হেভি। আর কেবলগুলোর কোয়ালিটি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের বাসায় কেবল থাকলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ফ্লেক্সিবল, একদম ফ্লেক্সিবল, একদম নরম তুলতুলে ফ্লেক্সিবল কেবল, ফ্লেক্সিবল কেবল, এগুলো কিচ্ছু হবে না। আর কর্তার কন্ডিশন খুবই ভালো, আমেরিকান। এই টুল বক্স, সরি এটা মাল্টিপ্লাগ টু টোয়েন্টি ভোল্ট এখানে স্পষ্ট লেখা আছে। মাল্টিপ্লাগের সাথে কর্তাও অরিজিনালি আছে। এটার মধ্যে একশো ষাট ফিট ওয়্যার আছে, কেবল আছে। এই মাল্টিপ্লাগটা আপনারা বাসা বাড়ি, ইন্ডাস্ট্রি, কোনো প্রোগ্রামের জন্য অথবা জাহাজে ওয়ার্কশপ ইউজ করতে পারবেন। অনেক হেভি একটা মাল্টিপ্লাগ। এই মাল্টিপ্লাগটা আপনারা আমাদের কাছ থেকে ছয় হাজার টাকায় কিনতে পারবেন। যাদের মাল্টিপ্লাগ প্রয়োজন হেভি ডিউটি আপনারা দেখতে পারেন। এটা কুইলো কুইলো খুবই স্মুথলি কাজ করে। আর এটাতে যথেষ্ট পরিমাণ অরিজিনাল জাহাজের তামার কেবল দেওয়া আছে। যাদের কেবল প্রয়োজন আপনারা এই ধরনের হেভি মাল্টিপ্লাগ দেখতে পারেন। দূর থেকে আপনাদেরকে ভালোভাবে ভিডিও করে দিচ্ছি যেন আপনারা জিনিসটা ভালোভাবে দেখতে পারেন, বুঝতে পারেন। অনেকগুলি প্রায় তিনশো পঞ্চাশ পিসের মতো এই তিন বত্রিশ ইন্টু আটত্রিশ সিএম সাইজের পলি আছে। এগুলো ছোট ছোট পলি, কালার হচ্ছে ব্ল্যাক কালার। আর এগুলো স্পেয়ার আছে, পাঁচ বছর পর্যন্ত স্পেয়ার ডেট আছে। আর এগুলো ওয়েস্ট গার্বেজ, গার্বেজ পলিথিন বলা হয়। এগুলো অনেকগুলি আছে, একটা একটা পলির মধ্যে পলিগুলো অনেকগুলি আছে আমাদের স্টকে, অনেকগুলি, প্রায় তিনশো পঞ্চাশ পিসের মতো, আর বেশি তিনশো চারশো পঞ্চাশ পিসের মতো আছে। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো ডাস্টবিনের জন্য, ময়লার জন্য, যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। পার পিস পঞ্চাশ টাকা করে এই ছোট সাইজের গার্বেজ ব্যাগ গুলো ব্যবহার করতে পারেন। পার পিস এরকম একটা পিস পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
এগুলো হচ্ছে ফুড গ্রেড, ফুড গ্রেড এক ওয়ান লিটার সাইজ, মানে এক কেজি, এক কেজি সাইজের পলি। এগুলোতে আপনার খাওয়া খাওয়া দাওয়ার যে কোনো জিনিস ফ্রিজে রাখার জন্য অথবা প্যাকেজিং করার জন্য এই ধরনের প্যাকেটগুলো ব্যবহার করতে পারেন। এটার এই কালার, এটা হচ্ছে ধূসর হোয়াইট অথবা গোলাটে কালার, মানে ক্লিয়ার না। এটা হচ্ছে আপনার খাওয়ার ফুড গ্রেড পলি। এগুলো এক প্যাকেটে আপনার একশো বিশ পিস করে আছে। আর এই, এই পলিগুলো আপনার আমাদের কাছ থেকে আশি টাকা করে কিনতে পারবেন। এগুলো আছে সাত আটশো পিসের মতো এই ধরনের পলিগুলো আছে। পার পিস আপনার আমাদের কাছ থেকে আটশো আশি টাকা করে কিনতে পারবেন, পার পিস আশি টাকা। আর লেখাগুলো তো দেখতে পাচ্ছেন, স্প্যানিশ লেখা। এই ধরনের পলি যাদের লাগবে ফ্রিজে ফল ফ্রুট খাওয়া দাওয়া মাংস টাংস রাখার জন্য আপনারা এগুলো দেখতে পারেন, পার পিস আশি টাকা করে কিনতে পারবেন। আমাদের স্টোরে অনেকগুলি অনেক এখানে এরকম কার্টন ইউজ পরিমাণ মালামাল আছে। এগুলো একটা প্যাকেটে এক দুই তিন চার পাঁচ পিস করে থাকে। আহ যাদের প্রয়োজন মালামাল প্রয়োজন আপনারা এগুলো দেখতে পারেন।
অনেকগুলি কাপ ব্রাশ স্টকে অ্যাভেলেবেল আছে, দেখতে পারতেছেন। চার ইঞ্চি সাইজের কাপ ব্রাশ সবগুলো কীরকম কন্ডিশনে আছে আপনাদেরকে বক্স থেকে খুলে আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব। এগুলো দেখুন কন্ডিশন কেমন। এগুলো সাইজ হচ্ছে চার ইঞ্চি। এই কাপ ব্রাশ অথবা মেটাল ব্রাশ বলতে পারেন, একদম নতুন কন্ডিশনে আছে। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো স্টিল, স্টিল না, এগুলো হচ্ছে এমএস বডি অথবা জিয়া লোহার কাপ ব্রাশ বলতে পারেন। আর কন্ডিশন খুবই ভালো, অনেকগুলি আছে, পার পিস একশো টাকা করে কিনতে পারেন। আর স্টকে মালামাল অ্যাভেলেবেল আছে হিউজ পরিমাণ, দেখতে পারতেছেন। আর কার্টুনও আছে। যাদের মালামাল প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। স্টকে যেহেতু মালামাল অ্যাভেলেবেল আছে, সবার জন্য যতটুকু সম্ভব মালামাল দেওয়ার চেষ্টা করব। এগুলো পিস একশো টাকা করে। আর কন্ডিশন তো দেখতে পারতেছেন, আর কোথায় ব্যবহার করবেন, কত আরপিএম সবগুলো এখানে লেখা আছে। যাদের মালামাল প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সব ডিটেলস দেখে শুনে মালামালগুলো পারচেস করতে পারবেন। আর কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মালামাল সাপ্লাই করে থাকি। কাপ ব্রাশগুলো ক্লিনিং কাজে ব্যবহার করতে পারবেন, হেভি হেভি মালামাল। আর একশো এম এম এখানে লেখা আছে আট হাজার পাঁচশো আরপিএম। স্টিল, স্টিল বলতেছে, কিন্তু এগুলো স্টিলের না, এগুলো হচ্ছে জিয়া লোহার কাপ ব্রাশ, স্টিলের লেখা আছে, স্টেনলেস স্টিলের কাপ ব্রাশ লেখা। সবগুলো কন্ডিশন একই সেম, আর সাইজও সেম। আর কন্ডিশন দেখতে পারতেছেন নতুন নতুন কাপ ব্রাশ। যাদের কাপ ব্রাশ প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আমাদের স্টকে অনলি দুই ধরনের অর্থাৎ দুই ডিজাইনের কাপ ব্রাশ আছে, দুটোটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকুন। এগুলো হচ্ছে টিনের ভিটামিন অথবা টিনের ফুটিন বলতে পারেন। টিন ছিদ্র হয়ে গেলে অথবা প্লাস্টিক জাতীয় কোনো জিনিস ছিদ্র হয়ে গেলে এগুলো হচ্ছে গাম জাতীয় ম্যাটেরিয়াল, এগুলো গরম করে আপনারা টিনে ব্যবহার করতে পারবেন। পার কেজি একশো বিশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। প্রতি কেজি একশো বিশ টাকা টিনের ফুটিন অথবা গাম বলতে পারেন, এগুলো দোনা বলা হয়। এগুলো গরম করে লাগাই দিলে টিন টিনের ছিদ্র বন্ধ হয়ে যাবে অথবা পানি পড়া বন্ধ হয়ে যাবে। এই ধরনের গাম যাদের প্রয়োজন যোগাযোগ করুন। এখন আবার ইলেকট্রনিক অথবা এগুলো হচ্ছে Welding Rod, মেজারমেন্ট অথবা কত সাইজ কত ডিগ্রি সেলসিয়াস ব্যবহার করতে পারবেন এখানে ক্লিয়ার করে লেখা আছে। তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত লোড ক্যাপাসিটি। আর এটা সাইজ হচ্ছে ফোর এম এম, চার চার এম এম সাইজের ইলেকট্রিক Welding Rod বলতে পারেন। এগুলো স্টকে প্রায় ষোলোশো কেজি আছে, ষোলোশো কেজি মালামাল আছে। আর মেড ইন হচ্ছে ইন্ডিয়ান, মহারাষ্ট্র। এখানে ক্লিয়ার করে লেখা আছে কোন জায়গা থেকে এগুলো কালেকশন করা হয়েছে। এগুলো জাহাজের মালামাল, জাহাজে সাপ্লাই দিচ্ছে। স্টকে প্রায় ষোলোশো কেজি প্লাস মালামাল স্টকে অ্যাভেলেবেল আছে। আর রডের সাইজটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। যাদের মালামাল প্রয়োজন আপনারা এগুলো দেখতে পারেন। আর কোয়ালিটি এবং মেজারমেন্ট, এটার সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি, লম্বা হচ্ছে আঠারো ইঞ্চি। আর একটা প্যাকেট ওজন হচ্ছে চার কেজি পাঁচশো গ্রাম করে আছে। আর একটা ফুল প্যাকেট আছে পাঁচ প্যাকেট করে, একটা বড় প্যাকেটে এগুলো পাঁচ প্যাকেট করে আছে। আর ব্র্যান্ড আর কোম্পানি সব কিছু লেখা আছে। স্টকে কী পরিমাণ মালামাল অ্যাভেলেবেল আছে আপনারা তো দেখতে পাচ্ছেন। এখানে ষোলোশো কেজি প্লাস অথবা দেড় টন কেজি প্লাস মালামাল স্টকে আছে। যাদের ইলেকট্রিক রড প্রয়োজন, এগুলো মোটা হচ্ছে চার এম এম আর লম্বা হচ্ছে আঠারো ইঞ্চি। যাদের Welding Rod প্রয়োজন আপনারা এগুলো দেখতে পারেন, কেজি একশো বিশ টাকা করে। আর এগুলো হচ্ছে Lock, সেফটি বেল্টের Lock বলতে পারেন, অথবা গাড়ি মালামাল Lock করার জন্য, ক্যারি করার জন্য এই লকগুলো ইউজ করে বেল্টের সাথে ব্যবহার করে। লকগুলো প্রতি পিস দুশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। লকগুলো আমাদের স্টকে বর্তমানে পাঁচশো পিসের মতো আছে। যাদের মালামাল প্রয়োজন এগুলো প্রতি পিস দুশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যারা ব্যবসার উদ্দেশ্যে দেখতে এসেছেন আপনারা সেগুলো দেখতে পারেন। যাদের লরি, ক্যারাং, Track আছে, মালামাল পরিবহন করেন, আপনারা এই লকগুলো দেখতে পারেন। এগুলোর সাথে বেল্ট ব্যবহার করে আপনারা ব্যবহার করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। যাদের লকগুলো প্রয়োজন, এগুলো স্টকে কী পরিমাণ মালামাল আছে বলার তো দরকার নাই, দেখে শুনে নিতে পারবেন। আর Welding Rod আছে এখানে হিউজ পরিমাণ, যাদের প্রয়োজন। সবগুলো সাইজ সেম, সাইজ এবং ওয়েট হালকা হালকা ভিন্ন আছে, আর সাইজ কিন্তু সেম। একটা প্যাকেটের মধ্যে, বড় একটা প্যাকেটের মধ্যে পাঁচ প্যাকেট করে আছে, সবগুলো সেম ইনটেক মালামাল। যাদের প্রয়োজন Welding Rod একশো বিশ টাকা কেজি দরে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর এগুলো কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। কাপ ব্রাশগুলো হচ্ছে, এগুলো হচ্ছে পাতলা, আগে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মোটা তারের জালি, আর এটা হচ্ছে পাতলা তারের জালি। এগুলো সেম জিয়া লোহার তারের কাপ ব্রাশ, প্রতি পিস একশো টাকা করে কিনতে পারবেন। স্টকে অনেকগুলি মালামাল আছে, যাদের লাগবে যোগাযোগ।